অতীতের কথা ভেবে চোখ খুলে ফেলল জংকুক। বৃষ্টির জলে চোখের জল আড়াল হয়ে যাচ্ছে। তুমি একদিন আমার কাছে প্রমিস করেছিলে আমার থেকে কোনোদিনও সরে যাবে না। তুমি হয়তো ভুলে গিয়েছ, কিন্তু আমি তো ভুলতে পারিনি। জিয়ন জংকুক কখনো তার কথার খেলাপ করে না। যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে তুমি আমাকে কাছে পাবে। তুমি আমার ভালোবাসার সাথে পরিচিত, কিন্তু এখনো আমার ফোর্সড লাভের সাথে পরিচিত না। যেই জিনিস আবেশে পাওয়া যায় না তাকে জোরপূর্বক আদায় করতে হয়। তুমি আমার ছিলে, আমার আছো, আমারই থাকবে। কথাগুলো মিনমিন করে বলতে বলতে ক্যাস্টেলের ভেতরে প্রবেশ করলো জংকুক। জানালার বাইরে বাগানের দিকে এক মনে তাকিয়ে আছে তে। দরজা খোলার আওয়াজে পেছনে ফিরল। একগুচ্ছ সাদা গোলাপ নিয়ে তের দিকে এগিয়ে আসছে জংকুক। দেখো তে, তোমার জন্য আমি বাগানের ফ্লাওয়ার নিয়ে এসেছি। জংকুকের মায়াবী মুখের দিকে তাকিয়ে আছে তে। শুনেছিলাম যে ফুল ভালোবাসে সে কখনো কাউকে হত্যা করতে পারে না, তাহলে জংকুক কিভাবে খুনি হতে পারে? জংকুককে কি বিশ্বাস করা ঠিক হবে? মানুষটি যদি তাকে ধোকা দেয়? দোটানায় পড়ে গেছে তে। তেকে কিছু বলতে না দেখিয়ে জংকুক আঙুল দিয়ে তের গাল আলতো করে স্পর্শ করে বলল, আমি তোমাকে আমায় বিশ্বাস করতে বলছি না, আমি বলছি তুমি তোমার মনের কথা শোনো। মন কখনো ভুল বলে না। আমি জানি তুমি আমাকে এখনো ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা কোনো কিছুর আড়ালে পড়ে গেছে। সময় বড় খারাপ জিনিস তে। আমাদের হাতে যখন সময় থাকে তখন আমরা তার মূল্য দিই না, যখন থাকে না তখন আফসোস করি। তুমি আমাকে এখন দূরে ঠেলে দিচ্ছ, কিন্তু একদিন আসবে যখন তুমি আমাকে চাইবে কিন্তু পাবে না। জংকুকের চোখের কোণে পানি চিকচিক করছে। তার প্রতিটা কথা যেন তের হৃদয়ে গেঁথে গেছে। কি আছে জংকুকের কথায়, কেন তে এরকম অনুভব করছে? বেডের ওপর ফুলগুলো রেখে জংকুক সেখান থেকে চলে গেল। জংকুক চলে যেতেই তে ফুলগুলো হাতে নিল। কি সত্যি কি মিথ্যা আমি কিছুই জানি না। আমার মন বলে তুমি ভুল করতে পারো না, কিন্তু সে যা বলেছিল তা কি মিথ্যা? তার প্রমাণ সেগুলো কিভাবে অস্বীকার করি আমি? হে গড হেল্প মি, রাস্তা দেখান আমায়। সত্যি কি মিথ্যা কি আমি কিচ্ছু বুঝতে পারছি না। হঠাৎ রুমের মধ্যে ল্যান্ডলাইনের শব্দ পেল তে। ওই বেডের পাশে একটা ল্যান্ড ফোন রাখা আছে, সেটাই রিং হচ্ছে। তে কিছুটা কনফিউশন নিয়ে ফোনটা রিসিভ করলো। হ্যালো, রেডি হয়ে নাও, আমরা হসপিটালে যাব। বলেই কলটা কেটে দিল জংকুক। তে কিছুটা অবাক হয় জংকুকের ব্যবহারে, কিন্তু ক্যাস্টেল থেকে বের হবে এটা ভেবেই একটা স্বস্তির নিঃশ্বাস নিল।
তের রুমে জয়েন্ট কাবার্ড, দেওয়ালের সাথে একদম ফিট। ধরনের কাবার্ড এইরকম বড় ক্যাস্টেলের মতো বাড়িতেই থাকে। এই বাড়ির প্রতিটা জিনিসই রাজকীয়। মাঝে মাঝে তার মনে হয় সে এই প্রাসাদের রানী আর জংকুক হচ্ছে রাজা। কথাগুলো ভাবতে ভাবতেই তে কাবার খুলে ড্রেস বের করে রেডি হয়ে নিল। তারপর চুপচাপ নিচে নেমে এলো। তেকে নামতে দেখে জংকুক মিষ্টি হেসে তার দিকে এগিয়ে গেল। বাইরে নিয়ে যাচ্ছি বিধায় এটা ভেবো না তোমাকে আর আসতে হবে না। তুমি আমার সাথে হসপিটালে যাবে, আমার সাথেই ফিরে আসবে। কারণ আমি চাই না তোমার এতগুলো বছরের কষ্ট বৃথা যাক, তাই হসপিটালে নিয়ে যাচ্ছি। তাই তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি সোনা, আমাকে ধোকা দেওয়ার চেষ্টা কিন্তু করো না। জংকুকের শান্ত কথায় তার মাথা থেকে পালানোর ভূত চলে গেল। সে তো ভেবেছিল একবার প্রাসাদ থেকে বেরোতে পারলে আর ফিরবে না। তেকে গাড়িতে বসিয়ে জংকুক গাড়ি স্টার্ট দেয়। হসপিটালে নিজের কেবিনে বসে আছে জংকুক। তে জিসুর সাথে কথা বলছে। জিসু তাকে হাজার প্রশ্ন করছে, কালকে কোথায় ছিল, কেন ফোন ধরেনি, উল্টো পাল্টা বুঝিয়ে তাকে চুপ করিয়ে দেয় তে। মন দিয়ে কাজ করার সময় কিছু একটা অনুভব করতে পারে জংকুক। বাতাসে কারোর চেনা গায়ের গন্ধ পাচ্ছে সে। সমস্ত কাজ ছেড়ে চমকে দাঁড়িয়ে পড়ল জংকুক। মুখ থেকে অটোমেটিক একটা নাম বেরিয়ে আসলো, কাই। দ্রুত নিজের কেবিন ছেড়ে বাইরে বেরিয়ে আসলো। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। তে কিছু ফাইল নিয়ে জংকুকের কেবিনের দিকেই যাচ্ছিল, কিন্তু জাংকুককে এমন হতদন্ত হয়ে বেরিয়ে আসতে দেখে সে থেমে যায়। মেইন গেটের দিকে এগিয়ে যাচ্ছে জংকুক। তাকে এইভাবে যেতে দেখে তে কিছুটা অবাক হয়। What happened Jungkook? Jungkook একভাবে তাকিয়ে আছে গেটের দিকে। হঠাৎ একটা বড় গাড়ি এসে থামে গেটের সামনে। ড্রাইভার বের হয়ে ছাতা নিয়ে পেছনের দরজা খুলে দিতেই একজন নেমে আসে। হোয়াইট কালারের শার্ট, তার উপর black colour long coat, black boot, গায়ের ফর্সা রং অনেকটা জংকুকের মতো। সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে তার চোখের রং জংকুকের মতনই নীল রঙের। কেউ দেখলেই বলবে হয়তো এরা ভাই। মুখে বাঁকা হাসি নিয়ে সেই লোকটি জংকুকের দিকে এগিয়ে আসে। হসপিটালের সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, কেউ বুঝতে পারছে না লোকটি কে। আগন্তুক লোকটি জংকুকের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়ায়। চেহারায় অদ্ভুত ভাব নিয়ে বলতে শুরু করে, I am কাই, এই হসপিটালের নিউ সিনিয়র ডক্টর। ওহ, আমার আরেকটা তো পরিচয় আছে, আপনাদের প্রিয় সিনিয়র ডক্টর জিওন জংকুকের ছোট ভাই আমি। কাই এগিয়ে এসে জংকুককে জড়িয়ে ধরল। I miss you ভাই। এটা কি কোনো নতুন ড্রামা? বলে দিলে তো কোনো মজা থাকবে না ভাই, অপেক্ষা করো, দেখো কি হয়।
জঙ্কুককে ছেড়ে দিয়ে কাই দূরে সরে দাঁড়ালো। আমি কালকে থেকে জয়েন করব, আজকে জাস্ট পরিচয় হতে এসেছিলাম। সবার সাথে কালকে দেখা হবে। Take care everyone. জঙ্কুকের দিকে তাকিয়ে অদ্ভুত হেসে কাই নিজের গাড়িতে উঠে গেল। এতক্ষণ যা যা হলো সমস্ত কিছু মনোযোগ দিয়ে দেখল তে। কি চাই সে আবার? জঙ্কুকের কোনো ক্ষতি করবে না তো? সে তো জঙ্কুককে ঘৃণা করে, কোন নতুন বিপদ ডেকে আনবে কাই? কাইয়ের যাওয়ার দিকে তাকিয়ে জঙ্কুক মনে মনে ভাবছে, তুই কি চাস সেটা আমি ভালোভাবেই জানি কাই, কিন্তু এটা আমি কখনোই হতে দেব না। তোর চাওয়া আমি পূরণ হতে দেব না, তার বদলে যদি আমার অস্তিত্ব শেষ হয় তবুও না। গাড়ির জানালার বাইরে এক ধ্যানে তাকিয়ে আছে কাই। চোখের কোণে পানি চিকচিক করছে, কিন্তু তাও তা গড়িয়ে পড়তে দিচ্ছে না। দাবিদার ছিলাম দুইজন, অধিকার শুধু তুমিই পেলে, তাও কখনো হিংসা আমাদের মাঝে আসতে দিইনি আমি। কিন্তু তুমি যা করেছো তা ক্ষমার অযোগ্য। তুমি আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছো, আমি সব কিছু আবারও আদায় করব। হতে পারো তুমি ভ্যাম্পায়ার কিং, কিন্তু তুমি একজন দাদা হতে পারোনি জঙ্কুক। আমি আবারও তাকে ফিরিয়ে আনবো যে কোনো মূল্যে। তার জন্য মরতে এবং মারতে পিছু পা হব না আমি।